দুজন একসাথে লাফ দিল আর তারা দেখতে পেল যে আরেকজন কিছুটা দূরেই ছিল। তারা আবার লাফ দেওয়ার চেষ্টা করল, কিন্তু দেখল তাদের মাঝের দূরত্ব বাড়তে শুরু করেছে। এটা দেখে স্ত্রী চমকে উঠল আর স্বামীও হতবাক হয়ে গেল। আতঙ্কে সে স্ত্রীর দিকে দৌড়াতে শুরু করল, তার নাম চিৎকার করে ডাকতে ডাকতে। যখন সে স্ত্রীর কণ্ঠস্বর শুনতে পেল, তখন আরও জোরে দৌড়াতে লাগল, কিন্তু হঠাৎ তার পা ফিসলে গেল আর সে মাটিতে পড়ে গেল। যখন সে উঠে দাঁড়ালো, তখন দেখল কিছুটা দূরে কিছু একটা পড়ে আছে। সে কাছে গিয়ে দেখতে লাগল আর দেখল সেটা একটি ছোট কুকুরের মৃতদেহ। এটা দেখে সে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেল। এই সময়ে স্ত্রীর কণ্ঠস্বর দূর থেকে শোনা গেল। সে স্বামীর ডাক শুনতে পায়নি আর তার মনে হলো কিছু একটা খারাপ ঘটে গেছে। এই চিন্তাটা স্ত্রীকে খুব ভয় পাইয়ে দিল আর সে বুঝতে পারছিল না কি করবে। একটু পরেই রাত নেমে এলো আর ক্লান্তির কারণে স্ত্রী আর হাঁটার মতো অবস্থায় ছিল না। সে একটু বিশ্রাম নেওয়ার কথা ভাবল। ঠিক তখনই হঠাৎ করে সামনে একটা ছায়া এসে দাঁড়ালো। দেখা গেল সেই লোকটাও ওই ঘাসের মাঠেই পথ হারিয়ে ফেলেছিল। সে স্ত্রীকে বলল তার কাছে স্বামীকে খুঁজে বের করার একটা উপায় আছে আর সে তাদের এখান থেকে বের করে আনতেও পারবে। স্ত্রীর কাছে লোকটা ঠিক মনে না হলেও স্বামীকে খুঁজে বের করার তাগিদে সে বাধ্য হয়ে তার সঙ্গে যেতে রাজি হয়ে গেল।